আসসালামু আলাইকুম, শুভ সকাল। Pl family vlog থেকে আমি পুষ্প আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই পাশে লামিয়ার রুম টুম গোছাইতেছে। সারাদিন আমি কি ব্লগ কি করব কি না করব সব আপনাদের সাথে শেয়ার করব। এদিকে মুসা হোমওয়ার্ক করতে অনেক ডিস্টার্ব করতেছে, অনেক কষ্ট করে আমি আঙ্কেলের সাথে একটু আর হোমওয়ার্ক করানোর জন্য বসাইছি। আর এই পাশে হইছে
বানাবো হালুয়া। হালুয়া বানানোর জন্য দুই কেজি ছোলা এখানে দুধ দিয়ে সিদ্ধ দিচ্ছি আমরা। আর এই পাশে একবার পাশে আলু সিদ্ধ দিছি, ডিম সিদ্ধ এখন হবে না। এই ডিম চপ বানানোর জন্য তিনটা ডিম সিদ্ধ দিছিলাম, আলু সিদ্ধ দিছিলাম, হবে না দেখে। এগুলো কিন্তু মাই তৈরি করে, খালি আর কি আমি বাজি। এই যে এই পেঁপে কেটে রাখছে, কারণ আমাদের সবার মানে অ্যালার্জি, একদম ভয়াবহ অ্যালার্জির সমস্যা, যে কারণে আমরা বেগুন দিয়ে বেগুনটা খুব কম খাওয়া হয়। এই পেঁপে দিয়ে আমাদের বেগুনিটা খাওয়া হয়। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, পেঁপে দিয়ে বেগুনি কিন্তু অনেক মজা হয়। মানে যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু এই ট্রাইটা করতে পারেন। এইদিকে আমি ছোলা সিদ্ধ করে রাখছি।
লবণ দিয়ে মাখায় রাখতে
হ্যাঁ, ও এই যে মা লবণ দিয়ে মাখায় রাখতেছে। আজকে আমি যতটুকু পারি মা রান্নাটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। কে আসছে? আপনার ছেলে? ও মনে হয় লাইট চলে আসছে, দেখি। এই পাশে আমি ডাল ভিজায় রাখছি, আমার বাচ্চারা ঘুম পাড়ায় রাখছি। এখন ইফতারিটা তুই আগে আগে একটু রেডি করে ফেলতে পারি তাহলেই হলো। এই যে লাইট সাহেব আবার পাঁচ কেজি আলু নিয়ে আসছে। আর কি নিয়ে আসছে? ও কিন্তু রোজা, ও ভোর রাত্রে কিচ্ছু খায় নাই, দুইটা খেজুর খাইছিল। এই পাশে কলা আছে, মুড়ি আছে, গিয়ে হ্যাঁ মুড়ি, ওই যে কুয়েল পাখির খাবার নিয়ে আসছে। এখানে আলু, তারপরে কলা নিয়ে আসছে। সন্ধ্যার সময় আরও কিছু নিয়ে আসবে অবশ্যই।
ইয়া বানাবো, লেমনের শরবত,
হ্যাঁ,
পুদিনা পাতা নিয়ে আসছে তো।
লেবু
রেডি করো সব।
এই যে
সল্ট কই? টেস্টিং সল্ট,
মানে রোজা রাখা মানে অনেক হাইপার, বুঝছেন। আমি তাড়াতাড়ি ক্যামেরা অফ করে কাজে লেগে যাই।
টেস্টিং।
আয়োজন চলতেছে এখানে, লামিয়া পুদিনা পাতা বাছতেছে, আন্টি এই যে মাকে হেল্প করতেছে আলু চুল্লে মিললে। এদিকে মা আছে পাক করে। মানে আমার হাতটা কাটায়, মানে আমি আগের মতো স্পিডে দৌড়ায় যে কসলায় মশলায় একটা কাজ করতাম, এটা পারতেছি না, মানে ইনফেকশন হয়ে যাইব হাতটায়। আমি যতটুকু পারতেছি ট্রাই করতেছি, কিন্তু আমি পারতেছি না করতে, তার জন্য সবাইকে সরি।
বেসন গুলায় রাখতেছে। এই বেসনটা অবশ্যই আমি গুলাইতাম, কিন্তু ওই যে হাত কাটার লেগে মা আমাকে দেয় নাই, মা নিজেই বলতেছে আমি গুলাবো।
তাহলে কিসের মা আমি? আমার মেয়ের হাত কেটে গেছে, তারপরে আমার রান্না করে খাওয়াইবো, এমনি আমার এক গ্লাস পানি ঢেলেও খাইতে দেয় না।
হ্যাঁ
তাহলে মেয়ে সুস্থ অসুস্থ থাকতে মা যদি মেয়েকে সাহায্য না করে তাহলে কিসের মা?
হ্যাঁ অবশ্যই। মাশাল্লাহ আমার ইফতারগুলো দেখায় নেই, মা বাজতেছে। এগুলো কিন্তু এই বেগুন না, এগুলো হইছে কি মা পেঁপে, পেঁপে চপ।
পেঁপে।
এই যে মা এখানে দাঁড়ায় দাঁড়ায় পেঁপে চপ বাজতেছে। মার হাতের ইফতারি কিন্তু অনেক মজা হয়, সবাই তৃপ্তি সহকারে খায়। এবং আমাদের বাসায় আরও গেস্ট আসতেছে, গেস্ট বললে ভুল হবে, আমার বড় ননদ। আর আর না, এই যে আমি মাংস দুই কেজি মাংস কেটে নিলাম, আজকে রাত্রে মাংস পোলাও রান্না করব। দেখা যাক কে একশোতে একশো পায়, শাশুড়ি না বউ।
তাহলে কি গিফট পাবো? এই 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 উপলক্ষে কোনো মানে গিফট পাবো
হ্যাঁ অবশ্যই, আপনার ছেলে এবং ইয়াও দিবে, এই যে আঙ্কেলে, দুইজনে মিলে আমাদেরকে সারপ্রাইজ গিফট,
আঙ্কেলে? আচ্ছা আচ্ছা,
স্পেশাল গিফট। কারণ আরো আছে তার সাথে হালুয়া।
হালুয়াটা তো এখনো হয়ই নাই, হালুয়াটা ব্লান্ডার হবে ঠান্ডা গরমে।
না হালুয়াটা মা, হ্যাঁ আমি ব্লেন্ডার করে দিব, মা তৈরি করবে। এই পাশে মা ইফতারি বাজতেছে, আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মাশাআল্লাহ অনেক কালারফুল লাগতেছে। আমাদের শুধু আজকে শবে বরাতের জন্য না, আমাদের প্রায় রমজানেই দেখবেন এরকম শ্রেণী ভরে আমাদের ইফতারি বাজা হয়।
ইফতারি ভাজা না হলে রোজা রমজান মনেই হয় না।
হ্যাঁ মানে যাই খাওয়া হোক না কেন, মা ইফতারিটা যদি বাজা পোড়া না হয় তাহলে মনে হয় না রোজা রোজা।
হ্যাঁ, ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ।
এটা একটা অন্যরকম আনকমন। মানে আমরা বাঙালি তো, কে কে পছন্দ করেন এরকম মুড়ি মাখা জিলাপি তার সাথে থাকবে, হুম সেই।
এই ভিডিওটা হয়েছে আরও চার দিন পাঁচ দিন আগের ব্লগ, কারণ আমি অনেক বেশি অসুস্থ, যে অসুস্থর কারণে আপনাদের সাথে ব্লগগুলো আমি কন্টিনিউ করতে পারতেছি না। এটা শবে বরাতের যেদিন রাত্রে নামাজ সেই দিনের ব্লগটা আর কি আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেদিন আমরা সবাই রোজা ছিলাম এবং তারপরের দিনও আমরা সবাই রোজা ছিলাম। এই দিন আমরা রোজায় মানে কি কি আয়োজন করতেছি, মানে কি না করতেছি সব কিছু আপনাদের সামনে একটু শেয়ার করতেছি। আমি ভাবছিলাম এর পরের দিন এই ব্লগটা আপনাদের সাথে দেব, কিন্তু আমি অনেক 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 বেশি অসুস্থ হয়ে যাই, যে কারণে আপনাদের সাথে ব্লগটা আমি শেয়ার করতে পারি নাই। আমাদের কিন্তু রমজানে ওই রকম অনেক আনন্দময় সময় কাটে, আমরা সবাই একসাথে বসে সন্ধ্যার টাইমে ইফতারি করাটাই করি এবং আমরা প্রতিদিনই নিজের হাতে তৈরি করি ইফতারি। এটার মাঝে আনন্দই বেশি। আমরা সবাই
একে অপরকে হেল্প করে ইফতারিগুলো তৈরি করে নেই, কারণ ঘরে তৈরি করে ইফতারি খাওয়ার আনন্দটাও অনেক বেশি। আর আমার হাতটা কেটে গেছে অলরেডি আপনাদের সাথে শেয়ার করলাম, যে কারণে আমি মানে তেমন কোনো কাজে হেল্প করতে পারি না। তার মধ্যে আমি অনেকটা বেশি অসুস্থ হয়ে যাই, আমার ভয়েস ভেঙে যায়, গলা ভেঙে যায়, কথা বলতে পারি না, আমার গলা দিয়ে কোনো সাউন্ড বের হয় না। অনেক বেশি অসুস্থ থাকার কারণে আমি ব্লগটা দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং সরি আপনাদের মাঝে, আমি ব্লগগুলো কন্টিনিউ করতে পারি নাই। এখন আমরা সবাই একসাথে, আজান পড়ে গেছে, সবাই একসাথে বসে ইফতারিগুলো খেতেছি। যখন আমি ভয়েস দিতেছি তখনও মানে আমার কাছে দেখে এতটা ভালো লাগতেছে, অনেক লোভনীয় ছিল খাবারগুলা। তখন তো সারাদিন রোজা থাকার পরে আর খাবারের কোনো রুচি থাকে না, ইন্টারেস্ট থাকে না। কিন্তু রোজা মানে এখন দেখে দেখে আমার ইচ্ছে হইতেছে যে করে খেয়ে নেই। মানে খাবারগুলো অনেক লোভনীয় হয়েছিল, অনেকটা টেস্টি হয়েছিল। কারণ ম্যাক্সিমাম টাইমে রমজানে দেখা যায় মা ইফতারি সব কিছু রেডি করে দেয়, আমি এই বাজি। কিন্তু এবার আমি অসুস্থ থাকায় আমাকে দেয় নাই। শবে বরাতের টাইমে আমি অসুস্থ, মানে হাতটা এমনভাবে বিশ্রীভাবে কেটে গেছিলো যে কেটে মাংস পড়ে গেছিলো, যে কারণে হাতটা যদি আমি ভিজাইতাম তাহলে ইনফেকশন হয়ে যাবে এই ভয়ে। তারপরেও আমি গ্লাভস পরে রাতের রান্নাটা করি, মানে ওই যে মাংস কাটা, মাংস ধোয়া সব কিছু গ্লাভস পরেই আমি করে নেই। আর এই পাশে আমরা সবাই বসে পড়লাম। এই যে এখন সবাই আনন্দের সহিত আমাদের ফ্যামিলির সদস্যরা সবাই একসাথে ইফতারি করে নিতেছি। মানে আমার হাজব্যান্ডের বড় বোন, আমার হাজব্যান্ডের বড় বোন না, আমার হাজব্যান্ডের ছোটো, আমার ননদ যে আর কি বড় ননদ, ও আসার কথা, ও সন্ধ্যার আগে আসতে পারে না, সন্ধ্যার পরে আসবে। আর এই পাশে আমার সাথে যে বসা আছে উনি হয়েছে আমার শাশুড়ি মার বান্ধবী, মানে আমার আন্টির লাগে, আন্টি আন্টির নাতি আছে এই পাশে। আর লামিয়া হয়েছে কিচেনে একটু কাজ করতেছে। লামিয়া মানে সাময়িক সমস্যার জন্য রোজা রাখেনি, এই জন্য ও কিচেনে আছে, আসবে আমাদের সাথে, ও ইফতারিতে জয়েন করবে। ওরা ডাকতেছে, মানে ইফতারির পল্লী সব মানে খাবার হয়েই গেছে, মানে হালকা কিছু বাকি আছে, এটা ও দেখতেছে। মুসা কিন্তু ইফতারিতে তেমন কোনো বাজাপুরি খায় না, ও বসে একটা ডিম চপ খেতেছে, ওর বাবার সাথে বসে পড়ছে। মানে আমরা অনেক কথা বলতেছিলাম, এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ সবাই মিলে সব পাঁচমিশালি কথা হইতেছে, অনেক ধরনের কথা দেখবেন আর ফ্যামিলির সবাই একসাথে বসে থাকলে অনেক রকম কথা হয়, যে কথাগুলো সবসময় সব কিছু শেয়ার করার জন্য, এই জন্য আমি ভয়েস দিয়ে ভয়েসের মাধ্যমে বলে দিতেছি। এই যে এইদিকে আমরা এখন মুড়ি মাখানো খাবো। মুড়ি মাখানোতে কিন্তু জিলাপি না দিলে আমার কাছে মনে হয় কি জানি অপূর্ণ।
এই জন্য আমি জিলাপি দিয়ে মুড়ি মাখাটা খেতে অনেক বেশি পছন্দ করি। মানে এটা হচ্ছে সন্ধ্যা নামাজের পরে, মাগরিবের নামাজের পরে আমরা তখন হালকা পাতলা খেয়ে আমরা নামাজ পড়তে চলে গেছিলাম। নামাজ শেষ করে আমরা সবাই মুড়ি মাখানো খেতে চলে আসলাম। মুড়ি মাখানোটা কিন্তু আসলে আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে এই তখন আমার হাতটা কাটা ছিল, এই জন্য আঙ্কেলে মাখাইছিল মুড়িটা। আমি আমার হাতে সবসময় রমজানে মাখাই, কারণ মুড়িটা আমার হাতে মাখায় খেতেই আমি পছন্দ করি। কারণ মুড়িটা একদম প্রপারলি যদি সব কিছু আপনার মাখানো মিক্সার না হয় তাহলে কিন্তু মুড়ি মাখাটা টেস্ট হয় না। প্রপারলি একটার সাথে একটা মিশতে হবে, প্রপারলি মাখাইতে হবে, তাহলে টেস্ট ভালো লাগে। ওই যে আঙ্কেলকে আমি দেখায় দিতেছি, আঙ্কেল তো পুরুষ মানুষ পারতেছে না, তারপর যতটুক পাচ্ছে আর কি ততটুক করছে। এই যে দেখেন মুড়িটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আপনারা কারা কারা এরকম মুড়ি মাখানো কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে এসে বল।
চলে আসলাম রান্না করতে, গরুর মাংস বসাইয়া দিচ্ছি। মানে আমি আমার রান্নাগুলো তেমন ভাবে শেয়ার করতে পারতেছি না, কারণ ওই যে আমার হাতের আঙ্গুলটা কাটা, এখন এই যে একদম খুলেই ফেলছি ব্যান্ডেজটা। মাংসটা আমি সব মশলা উঠাইয়া দিছিলাম, আমি মাখাইয়া দিছি। আমি মাখায় জুকায় মাংস বসাইতে পছন্দ করি। এই যে এখানে দুই কেজি মাংস বসাইয়া দিছি, আজকে মাংস পোলাও হবে রাত্রে, মাংস কষানো হইতে থাক। আর এই পাশে চা বসাইয়া দিলাম আমি।
এই যে আপনাদের সাথে বলছিলাম যে আমার বড় ননদ আসবে, এই যে চলে আসছে, ওর সাথে একটু দুষ্টামি করবো আমি এখন, মানে ওর গালটা চেপে ধরবো। মানে এটা হচ্ছে ননদ ভাবির সম্পর্ক। মানে আমি সবাইকে একটু ভিডিওতে নিতেছি। এই পাশে ওই যে সবাই চলে আসলো, মানে বসে বসে আড্ডা দিতেছে। ওই যে আমার বড় ননদের হাজব্যান্ড, ওই যে কালো পাঞ্জাবি পরা বসা মেরাজ ভাই, এই পাশে আমার বড় ননদ বসা, ও ভিডিও কলে কার সাথে কথা বলতেছিল, ওর ভাইয়ার সাথে কথা বলায় দিতেছে, ওর ভাইয়াও কথা বলতেছিল। এখানে সবাই মানে সবাই আমরা একসাথে হলে আর কি যা হয়, ম্যাক্সিমাম টাইমে চা খেতে খেতে ডাইনিং টেবিলে বসে আড্ডা দেওয়া, আমার রুমে আড্ডা দেওয়া, মানে অনেক হই হল্লা করা হয়, অনেক আনন্দ করা হয়। সেই সময়টা অনেক ভালো কেটে যায়, সেই মোমেন্টটা অনেক ভালো কেটে যায়। কারণ ওই কথাগুলো আমি আপনাদের সাথে নিতে পারি না, কারণ সবাই মিলে হাউমাউ কাউকে করতে থাকি, আমরা অনেক বেশি লাউডলি কথা বলতে থাকি। এই জন্য মানে আমরা মানে ওই ভয়েসগুলো দিলে হয়তো আপনাদের আরও ভালো লাগতো, কিন্তু দিতে পারতেছিলাম না। মানে আমি আমার নিজের বয়সটাই দিচ্ছি। ওইখানে সবাই অনেক বেশি, অনেক অনেক বেশি আনন্দ করতেছে। এইদিকে মা হালুয়া রান্না করতেছে, ওই যে বললাম না হালুয়া রান্না করার বাকি আছে, মা এইদিকে হালুয়া রান্না করতেছে। হালুয়াটা মানে ওই যে বললাম না আমার হাতটার জন্য মাকে আমি কোনো হেল্প করতে পারতেছি না। হালুয়ার এই যে এগুলো ব্লেন্ডার করে দিয়েছে সিবিলা, ওই যে আমার ছোট ননদের ছেলের বউ আর কি। মা হালুয়াটা সুন্দর করে নেড়ে চেড়ে করে নিচ্ছে, মানে একদম হালুয়াটা বাদামি কালার হয়ে আসবে। এবারটা কম হয়েছে কারণ মা একা একা নেড়ে নেড়ে মানে একদম হাতটা দুর্বল হয়ে গেছে, প্রায় এখানে দুই কেজি এর উপরে আছে। এই জন্য মার অনেকটা কষ্ট হয়ে যাইতেছে, কারণ আমি সবসময় একটু হেল্প করার ট্রাই করি, এবার আমি হেল্প করতে পারতেছি না, যে কারণে মার অনেকটা কষ্ট হইতেছে।
হালুয়ার জন্য বাদাম কাটা হইতেছে। মানে মনে করেন আজকের দিনটা মনে হয় আমাদের ঈদের দিন, এরকম আনন্দ।
আমি না আসো।
এই পাশে হয়েছে যে বাইক না দাঁড়ায় আছে, মানে ঈদের চেয়েও কম না, কিন্তু এটা মুসলমানের জন্য একটা স্পেশাল দিন, ঈদের চেয়েও অনেক আনন্দের দিন।
माशाअल्लाह माशाअल्लाह।
মাশাআল্লাহ, সবার আশা আকাঙ্ক্ষা পূরণ হোক।
सर नींद पे चले जाओ।
নেই।
এদিকে হালুয়া বানানো কমপ্লিট হয়ে গেছে, আমি আপনাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিলাম, এই আপনাদের সাথে একটু দেখায় নিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইবার করে, যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আশা করি আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, ভালোবাস ভালো লাগলে ভিডিওটা। আপনাদের কাছে আমি এটাই বলার, মানে এটা হচ্ছে শবে বরাতের ভিডিও, আমি পরে দেওয়ার জন্য দুঃখিত, আন্তরিকভাবে সরি। আমি এখন একটু অসুস্থ আছি, অসুস্থ, এরপর থেকে আমি ডেলি ব্লগ দেওয়ার ট্রাই করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।